রমিং ফারহানা কোনো আমার রমিং ফারহানা রমিং ফারহানাকে আমি দেখি ভিন্নভাবে ভিন্নভাবে দেখি যে অবশ্যই আওয়ামী লীগের সময় তিনি খুব সরব ছিলেন বিএনপি রাজনীতিতে আওয়ামী লীগ বিদায় হওয়া পর্যন্ত তিনি ব্রাহ্মণবাড়িয়ায় এত একটা অপ্রতিরোধ্য ফিগার ছিলেন যে তিনি Nomination নাও পেতে পারেন এটা বিএনপি কেন ইভেন এখনও আওয়ামী লীগ যারা দেশে রয়েছে তারাও কল্পনা করে না তারা মনে করে বিএনপির বড় বিএনপি রুমেন ফারহানা আর ব্যাকগ্রাউন্ড যদি বলেন পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিজস্ব ব্যাকগ্রাউন্ড তার শিক্ষা তার স্টাডি সবকিছুই কিছুই রুমেন ফারহানাকে আলাদা একটা জায়গায় তুলে ধরেছে কিন্তু হঠাৎ করে তিনি কি ধৈর্য দেখালেন তার কি ধৈর্য চুক্তি ঘটল তিনি কিছুটা বিএনপি নমিনেশন না পাওয়ার কারণে ক্ষোভে আক্রোশে তিনি কিছুটা তার মেজাজ ধরে রাখতে পারছেন না কারণ আমরা যে ভিডিওটা দেখতে পাই এই ভিডিওটা ঠিক রবীন্দন ফারহানার সংসদে যে গঠনমূলক ফিগার তার সাথে যেন যেতে চায় না মানে আমার আমার মনে হয় যে রবীন্দন ফারহানাকে বলতে ইচ্ছা করে যে আপু আপনি তো আপনার ইমেজটা এরকম না আপনার ইমেজটা একটু ভিন্ন মাত্র হ্যাঁ বাংলাদেশে এখন বাংলাদেশের মানুষ অনেক সময় এই ধরনের ওই যে হাসনাত আবদুল্লাহ স্টাইল এই রবীন্দ্র স্টাইল টাইলগুলো পছন্দ করে কেউ কেউ আমরা দেখছি বলছেন যে সে সামনে অগ্নিকন্যা মতিয়া চৌধুরী হবে আজ যাই না তিনি ঘুরে ফিরে কখন আওয়ামী লীগে যাবেন কিনা সেটা ডিফারেন্ট ইস্যু কিন্তু আহ ঠিক যেই ভাবে তিনি আঙুল দেখাচ্ছিলেন মেজিস্ট্রেট কথা বলছিলেন এটা আমার মনে হয় যে আমি আমি সুযোগ পেলে বলতাম যে আপু আপনি একটু একটু রয়েস হয়ে এগুলো ঠিক যায় না এগুলো এগুলো এনসিপির সঙ্গে যায় এগুলো বৈষ্ণব বিরোধী আন্দোলন যারা বলে টিনেজার বা জেন নব্য জেএনজি পথভ্রষ্ট জেএনজি তাদের সঙ্গে যায় বা ইনকার মঞ্চ এখন যেসব স্লোগান দেয় ওইসব ছেলে পেলে জমে যায় রুবিন ফারহানার সঙ্গে কি এগুলো আসলে যায় আমার কাছে জিনিসটা ঠিক ভালো লাগেনি বা ভিডিওটা যতটুক দেখেছি তাতে ভালো লাগেনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচন আচরণ বিধি ভঙ্গ করার দায়ে অভিযান চালাতে গিয়ে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার হেনস্তার শিকার হন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান শনিবার বিকেলে সরাইল উপজেলার নওগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় এই কাণ্ড ঘটে ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া খান শাহরিয়া হাসান খান আচরণবিধি ভঙ্গের বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে রুমিন ফারহানা ক্ষুব্ধ হয়ে ওঠেন তিনি ওই ম্যাজিস্ট্রেটকে বলেন আমি শেষবারের মতো আপনাকে সতর্ক করে দিচ্ছি আমি এ ধরনের কথা আর শুনতে চাই না আপনি পারলে থামিয়ে দেন আজ আমি ভদ্রতার সাথে কথা বলছি পরবর্তীতে সেটা করব না এই বলার ধরনগুলা ঠিক স্বাভাবিক ছিল না বলতে কোন দ্বিঘা নেই এ সময় তিনি আরো বলেন অন্যরা আপনাদের বৃদ্ধাঙ্গুলি দেখায় খোঁজ নিয়ে দেখেন আমি রুমিন না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার সারবলাটা হচ্ছে এখানে একটু তাচ্ছিল্যের সুরে বলা ভিডিওটা দেখে নেবেন আপনারা মাথায় রাখেন যাদের কথায় এখন আপনারা চলছেন শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকতো আমি রুইন ফারহানা আমার কোন দল লাগে না এটা ঠিক শেখ হাসিনার সময় অনেকেই চুপ করে থাকতো গা বাঁচিয়ে থাকতো রুইন ফারহানা কথা বলতেন তবে তার কোনো দল লাগে কি লাগে না এটা দেখা যাবে নেক্সট ইলেকশনে আজকে ঘটনাক্রমে আমার সাথে আরও একজন প্রার্থীর ক্রসিং হয়েছে দেখা হয়েছে ঠিক বলবো না ক্রসিং হয়েছে তার অনুসারীরা ছিলেন তিনি হচ্ছেন শ্রী পটুয়াখালীর যেখানে নুরুল হক নুর ইলেকশন করছে গণ অধিকার পরিষদে সেখানকার প্রার্থী মামুন সাহেব তো তার প্রার্থীরা বলছে বাংলাদেশ তার যে ফলোয়াররা তার অনুসারীরা যা ছিল তারা বলছে ভাই বাংলাদেশের দুইটা আসনে এবার নির্বাচন হবে অন্য সব জায়গায় তো জয় জয়কার বিএনপির একটা হলো পটুয়াখালী আর একটা হলো ব্রাহ্মণবাড়িয়া এই দুই জায়গায় খেলা দেখা যাবে এবার নির্বাচন কাকে বলে হেনস্থার শিকার নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান বলেন নির্বাচন বিধিমালা আঠারো লঙ্ঘন করে তারা সমাবেশের আয়োজন করে বিষয়টি নিয়ম বহির্ভূত হয় আমরা সেখানে গিয়ে তাদেরকে সমাবেশ না করার জন্য বলি তারা চলে যাওয়ার সময় সমাবেশে আয়োজক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয় সমাবেশ করতে না পেরে চলে যাওয়ার সময় এই প্রার্থী আমার সাথে অসুজনমূলক আচরণ করেছেন বিষয়টি আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি আমার যে মন্তব্য করার আমি বলেছি আর আপনারা যারা ভিডিওটি দেখেনি ভিডিও দেখে আপনাদের মন্তব্য করবেন এবং জানি না রুমিন ফারহানার চোখে এই নজর পড়বে কিনা আমরা তার কাছে ইন্টারভিউর জন্য যোগাযোগ করেছিলাম তিনি আমাদেরকে তার নির্বাচনী আসনে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন সেখানে গেলে হয়তো তার বক্তব্য পাওয়া যাবে আমরা নিশ্চয়ই নির্বাচনের সময় দেখার চেষ্টা করবো সরজমিন গিয়ে দেখার চেষ্টা করবো বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব আবারও কিছু তেত কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মানুষের দল বাংলাদেশ আওয়ামী লীগ মধ্যবিত্তদের দল উচ্চবিত্তদের দল নিম্নবিত্তদের দল বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক সংগঠন এখানে সবাই নিজের মত প্রকাশ করতে পারে এখানে সবাই রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হতে পারে এখানে সবাই রাজনৈতিকভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারে সেই সম্ভাবনার দ্বারটুকু বাংলাদেশ আওয়ামী লীগ উন্মুক্ত করে রেখেছিল কিন্তু শেষ দশ বছরে আওয়ামী লীগ কি তার এই ধারা অব্যাহত রেখেছিল রাখে নাই গত বছর জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রে আওয়ামী লীগের ভয়াবহ পতন হয়েছে কেন হয়েছে কি কারণে হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ কেন আওয়ামী লীগের উপর এত ক্ষুব্ধ হল বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য ভাগ্য পরিবর্তনের জন্য এমন কোনো কাজ নেই যেটা আওয়ামী লীগ করে নাই এত কিছু করার পরও কেন বাংলাদেশের সাধারণ মানুষ সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসে পতন নিশ্চিত এর পেছনে আছে দীর্ঘদিনের ক্ষোভ কিন্তু এই যে ক্ষোভ এই ক্ষোভটা কারা সৃষ্টি করেছে বাংলাদেশের মানুষ কেন আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ আওয়ামী লীগ তো কম করে নাই উন্নয়ন অগ্রগতি জিডিপি অর্থনীতি শিক্ষা চিকিৎসা বাসস্থান সবকিছু প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন করেছে বিশেষ করে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়ন বাংলাদেশ আওয়ামী লীগ করেছে পদ্মা সেতু মেট্রো রেল এলিভেটেড মতো একাধিক কর্মযোগ্য সম্পাদিত করার পরেও কেন বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের উপর এত ক্ষুব্ধ হল এখানে মেটিকুলাস পরিকল্পনা ছিল এখানে লাশের একটা রাজনীতি ছিল কিন্তু এই মেটিকুলাস পরিকল্পনা সম্পন্ন করার জন্য কারা আড়াল থেকে সহায়তা করেছে কারা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করার সুযোগ পেয়েছে কারা ইন্টারনেটকে প্রপার ওয়ে ইউজ করে সাধারণ মানুষকে খুব করেছে কারা এই 7.62 ব্যবহার করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশে 7.62 কোন অঞ্চল দিয়ে ঢুকেছে কারা ঢুকিয়েছে কারা সংশ্লিষ্ট ব্যক্তি ছিল এই সব কিছু কি আপনারা একবার ভেবে দেখার চেষ্টা করেছেন জুলাই আগস্টের সরযন্ত্রে আউল আমলিকের একটা সার্বিক পতন হয়েছে মানে তারা সব দিক থেকে হেরে গিয়েছিল কিন্তু এই যে পতনের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া এবং তাদেরকে হারানোর জন্য একটা পরিকল্পনা একটা সরযন্ত্র আরাল থেকে কারা ছিল এক কথায় উত্তর দেব আমলাতন্ত্র বাংলাদেশ আউল আমলিককে এই আমলা গণতন্ত্র নামক ভয়াবহ ভাইরাসটা গিলে খেয়েছিল দু সালে নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ পুরোপুরি কর্পোরেট আমলাতান্ত্রিক দলে পরিণত হয়েছিল যেটা বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্রের সাথে যায় না যেটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন যে ভিত আছে সেই ভিতের মধ্যে পড়ে না আমলাতন্ত্র এবং তাদের দালাল শ্রেণীর কিছু নেতারা আমি যদি ক্লিয়ার করে বলি বাংলাদেশ আওয়ামী লীগের একটা শ্রেণী ছিল দালাল শ্রেণী যারা চাটুকার শ্রেণী এই শ্রেণীর সাথে আমলাতন্ত্রের একটা বিশাল যোগ সাজস ছিল একটা গভীর সংযোগ ছিল এই সংযোগকে কাজে লাগিয়ে এই শ্রেণীর নেতারা আদর্শিক নেতাদেরকে কোন ঠাসা করেছে এবং বাংলাদেশের মানুষের বিভিন্ন জন্ম নিয়েছে কারণে দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ভুল করে নাই কিন্তু আওয়ামী লীগের এক শ্রেণীর নেতারা বারবার বলেছে আমি তারা ভুল করেছিল এখন সত্য কথা বললে অনেকের গায়ে কাটার মতো বিধে যাবে বাংলাদেশ পুলিশের উপর সাধারণ মানুষের তো খুব কেন ছিল কিংবা জঙ্গিদের তো খুব কেন ছিল অনেকেই বলতে পারেন পুলিশকে দুর্বল করলে সরকার ফেলে দেওয়া সম্ভব হবে শুধু এর মধ্যে সীমাবদ্ধ না পুলিশের মধ্যে এমন কিছু ব্যক্তি ছিল যারা চাঁদাবাদের সাথে সম্পৃক্ত ছিল যারা বাংলাদেশের সাধারণ মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা ফুটপাতের ব্যবসায়ী কাঁচামালের আরতদার এদেরকে ক্ষুব্ধ করেছিল এদের থেকে প্রতিনিয়ত চাঁদাবাজি করা হতো অনেকে বলে থাকেন আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে ছাত্রলীগ চাঁদাবাজি করেছে যুবলীগ চাঁদাবাজি করেছে এটা আপনাদের ভুল ধারণা ম্যাক্সিমাম এলাকাতে পুলিশ এই চাঁদাবাজি করেছে আপনারা মানেন কিংবা না মানেন আমার কথা শোনার পর অনেকের গায়ে কাটার মতো বিধিবে কিন্তু বাস্তবতা এটাই পুলিশের উপর সাধারণ মানুষের একটা আক্ষেপ জন্ম নিয়েছিল হ্যাঁ আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য পুলিশ সবসময় নিয়োজিত ছিল তারা তাদের সবটুকু দিয়ে করেছে কিন্তু এই যে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পুলিশের যে বিভিন্ন ধরনের আত্মঘাতী পুলিশের যে বিভিন্ন এটা ঠিক আছে জুলাই আগস্ট নিয়ে পুলিশের কোনো অবদান আমি অস্বীকার করছি না পুলিশ সেখানে তাদের জায়গা থেকে শতভাগ সঠিক ছিল কিন্তু এই যে গত পনেরো বছরের আমলে পুলিশের যে একটা আগ্রাসী মনোভাব এবং বাংলাদেশের রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে পুলিশের যে একটা এক না চিন্তা এই চিন্তা চেতনার কারণে পুলিশের উপর বাংলাদেশের মানুষ খুব ছিল যার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের পতন খুব সহজেই তারা করতে পেরেছিল এই আমলাতন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা সেক্টরকে নিয়ন্ত্রণ করা শুরু করেছিল এই আমলাতন্ত্র প্রত্যেকটা আবুল তাবুল সিদ্ধান্তকে অনুপ্রেরণা দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবকে কেন অসম্মান করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে যতগুলা অবান্তর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রত্যেকটা সিদ্ধান্ত নিয়েছে আমলারা আওয়ামী লীগের সভানেত্রীর চামবাজি করতে গিয়ে এই আমলারা বিভিন্ন ধরনের হঠকারী সিদ্ধান্ত আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়েছে সিদ্ধান্ত নিয়েছে তারা কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় ছিল দায় পুরোপুরি উঠে এসেছে আওয়ামী লীগের উপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে টিস্যু পেপারের উপর ব্যবহার করার সিদ্ধান্ত দিয়েছিল এই আমলারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বঙ্গবন্ধুর ভাস্কর্য বঙ্গবন্ধুর মুরাল বিভিন্ন কিছু অবান্তর স্থানে স্থাপন করার সরকার বিরুদ্ধে অবৈধ ট্রাইব্যুনালের রায়ে কার্যক্রম পরিচালনা করেছে এই আমলাতন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাদেরকে এখন দৌড়ের উপর রেখেছে পৃথিবীতে একটা জিনিসকে কেউ বিশ্বাস করে না সেটা হলো সাপ সাপকে যে বিশ্বাস করে সে সাপের হাতে ছবলের শিকার হয় এই আমলাতন্ত্র নামক সাপটা বাংলাদেশ আওয়ামী লীগকে ছবল দিয়েছে যে ছবলের বিষে এখন নীল হয়ে গেছে আমার এই ভিডিও দেখার পর অনেক অনেক লাগবে কথা বলতে ত্বরান্বিত হয়েছে আমলাতন্ত্রের দীর্ঘমেয়াদী হটকারী সিদ্ধান্তের কারণে আওয়ামী লীগ দলগত ভাবে যে সিদ্ধান্ত গুলা নিয়েছে বেশিরভাগ সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল এই আমলারা এই আমলা নামক মাফিয়ারা এই আমলাতন্ত্রের ক্রিমিনালরা এবং এদের যে দালাল শ্রেণী নেতা আছে তাদের সাথে যোগ সাজসে বিভিন্ন অপকর্ম সম্পাদন করত এই শ্রেণী নেতাকর্মীরা বিভিন্ন ভাবে আওয়ামী লীগকে বিতর্কিত করেছে বিভিন্ন হটকারের সিদ্ধান্তের মধ্য দিয়ে যার কারণে পাঁচ আগস্টের সময় বাংলাদেশ আওয়ামী লীগের উপর সারা দেশের মানুষ ক্ষুব্ধ হয়েছিল সিন্ডিকেট বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এই যে নিয়ন্ত্রণ গুলো কারা করতো এক শ্রেণীর আওয়ামী লীগের উপর মানুষ ক্ষুব্ধ হয়েছিল যার কারণে পতন ঘটানো হয়েছে। এই তথাকথিত একটা মৌলবাদী শ্রেণী কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের মতো এরকম শক্তিশালী রাজনৈতিক সংগঠনকে এত সহসায় পতনের দিকে ধাবিত করতে পারতো না যার পুরো দায়টা আমলাতন্ত্রের এবং এই যে জুলাই আগস্টের যে তথ্যের আদান প্রদান হয়েছে তথ্য পাচার হয়েছে এই প্রত্যেকটা ঘটনার সাথে সম্পৃক্ত আমলাতন্ত্র এই আমলাতন্ত্র যেভাবে আওয়ামী গ্রাস করেছিল আওয়ামী লীগের পতন দুদিন পরে কিংবা আগে হতোই এটা নিশ্চিত ভাবে বলে দেওয়া যায় আজকে এত কথা বলার একটাই কারণ ব্যারিস্টার রুমিন ফারহানা আমার সাথে তার মতাদর্শের অমিল থাকতে পারে কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তার স্ট্রেট কথা বলার জন্য তিনি ক্লিয়ার কাট কথা বলেন যা বলেন মুখের উপরে বলেন আজকে তার ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী আসনের প্রচারণার সময় সেখানে এক আমলা হয়তো বা তার বিরুদ্ধে কিছু একটা বলেছিল কিংবা কোনো কাজে বাধা দিয়েছিল তিনি সেই আমলাকে যেভাবে প্রতিবাদ করেছেন যে ভাষায় কথা বলেছেন এটাই হওয়া উচিত আমলাতন্ত্রের উপর রাজনৈতিক নেতাদের বক্তব্য বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের উচিত আমলাদেরকে এভাবেই ব্যবহার করা কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হচ্ছে কি আমলারা প্রজাতন্ত্রের কর্মচারী হচ্ছে কি আমলারা আর এই রাষ্ট্রের মালিক বাংলাদেশের নাগরিক বাংলাদেশের জনগণ একজন জনপ্রতিনিধি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় সো একজন প্রতিনিধি আমলাতন্ত্রের চামবাজি করতে পারে না না। এটা এটা হয় নষ্ট করে করে ফেলে বেশ রুমিন ফারানার বক্তব্যটা দেখার পর আমার বুকের সিনা একদম টান টান হয়ে গেছে যে অনেকদিন পর দেখলাম একজন আমলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে একজন মহিলা যার কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নাই বেশ রুমিন ফারানাকে বিএনপি বহিষ্কার করেছে স্থায়ীভাবে ভাবে নিজেও বলেছেন আমার

রুমিন লাগে একটা কথা বলেছেন এখানে আপনারা নিশ্চয়ই শুনেছেন আওয়ামী লীগের সময় এই আমলারাই দালালি করতো এখন এই আমলারাই যে আমলারা তখন দালালি করতো তারা এখন বিএনপির দালালি করতেছে যে দালালি করতেছে কারণ এদের কোনো চরিত্র নাই এরা যেদিকে ঝড় আসে

তার শরীরে ভাষা সৈনিক অলিয়হাদের রক্ত বহমান এই রক্ত তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে করতে পারে না হতে পারে তিনি যে দলের আদর্শকে ধারণ করেন সেই দলটা মধ্যপন্থী দল সেই দলটা পাকিস্তানের আদর্শকে ধারণ করে কিন্তু ব্যক্তি ফারহানা বিরুদ্ধে কথা বলেন নাই এটা আমি কখনো শুনি নাই সো আমি রুমিন ফারহানার পক্ষে বলবো এবং রুমিন ফারানা যে কাজটা করেছেন তার জন্য আমি আবারও রুমিন ফারানাকে সেলুট জানাই বাংলাদেশে এই আমলাতন্ত্রকে যদি আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি যদি আমলাতন্ত্রে দৌরাত্ব বন্ধনা করতে পারেন তবে বাংলাদেশের স্থিতি ছিল তা কখনো কোনোদিন সম্ভব না আমলাতন্ত্রের এই বৃক্ষকে উপরে না ফেললে কখনোই জনগণের প্রকৃত মুক্তি সম্ভব নয় আমলাতন্ত্রের এই দৌরাত্বকে সবাই একসাথে এক হয়ে রুখে দিতে হবে